জান্নাত পাওয়ার নতুন আরেকটি মডেল রিচার্জেবল ঝুড়ি পাম্প আসছে, এই পাম্পটি আজকে unboxing করব। সব সময়ের মতোই আপনার পাইপ পাবেন, চার্জার পাবেন, ফিল্টার পাবেন, settings করার জন্য নতুন কিছু অ্যাক্সেসরিজ পাবেন, একটি পাইপের সাথে লাগানোর জন্য একটি হ্যান্ডেল পাবেন এবং স্প্রে গান পাবেন। আর এই হচ্ছে আমাদের জান্নাত পাওয়ার নতুন মডেলের একটি রিচার্জেবল ঝুড়ি পাম্প। দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে এটা বক্স করা আছে। এই বক্সটার ভেতরেই ব্যাটারি এবং double high pressure pump set করা আছে। আমরা আরেকটা ভিডিওতে আপনাদেরকে এটা খুলে দেখাবো কি মোটর এবং কি ব্যাটারি। নতুন ভিডিও পেতে আমাদের পেজটা ফলো দিয়ে এই ভিডিওটা শেয়ার করে রাখুন, তাহলে নোটিফিকেশন পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন আমি এই পাম্পটা সেটিং করতেছি। প্রথমে আউটপুটের পাইপ লাগালাম, এখন আমরা স্প্রে গানের সাথে পাইপ লাগাবো। পাইপের মাথায় পিতলের নিপেল থাকবে, আপনারা খুব সহজেই ফিটিং করতে পারবেন, এটা আহামরি কোনো ঝামেলা নেই। এখন আমরা ইনপুটের পাইপটা লাগিয়েছি, তারপরে বালতিতে ইনপুটের পাইপটা রেখে আপনাদেরকে স্পিড দেখাবো। আপনাদের এই নতুন মডেল রিচার্জেবল ঝুড়ি পাম্পটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই মেশিনটির ফুল সেট আপ আমাদের কাছে পাবেন সবচাইতে কম দামে মাত্র ছয় হাজার দুইশো টাকা। সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকেই অর্ডার করতে ভিডিওতে দেওয়া নাম।